হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার সকাল বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ডিম আর মুড়ি দিয়ে সম্পূর্ণ নতুন একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই দুর্দান্ত স্বাদের হয়। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিব 2 কাপ মুড়ি। মুড়িটা আমাদের সকলের বাসায় কম বেশি থাকে। ঘরে থাকা দুই একটি উপকরণ দিয়ে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আজকের এই সহজ রেসিপিটি। এখন এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পানি। 2 কাপ মুড়ির জন্য 2 কাপ পানিই যথেষ্ট। এবার পানির মধ্যে মুড়িগুলোকে খুব ভালো করে ভিজিয়ে নিব। সম্পূর্ণ মুড়ি ভালো করে ভিজানো হয়ে গেলে এগুলোকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে মুড়িটা অনেক বেশি নরম হয়ে যাবে। 20 মিনিট পর দেখুন মুড়িগুলো অনেকটাই পানি অ্যাবজর্ব করে নরম হয়ে গিয়েছে। এখন এগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিব। মুড়িগুলোকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন মুড়িগুলো কতটা ফুলে নরম হয়ে গিয়েছে। এবার এগুলোকে একপাশে রেখে দিব। এখন নাস্তা তৈরির জন্য চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ রসুন কুচি, 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব মিডিয়াম সাইজের একটি আলু কুচি, 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ আদা কুচি দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এবার সবগুলো উপকরণকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। অল্প তেলে এই নাস্তাগুলো তৈরি করা যায় বলে অনেক বেশি হেলদি হয়। এগুলোকে নাড়তে নাড়তে যখন হালকা কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে প্যানের এক পাশে নিয়ে নিব। এবার প্যানের অন্য পাশে একটি ডিম দিয়ে দিব। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ডিমটা হালকা শক্ত হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডিম যখন এরকম সামান্য শক্ত হয়ে আসবে তখন এটাকে ছোট ছোট টুকরো করে নিব। আমি এখানে ডিমটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি না। সম্পূর্ণ ডিম টুকরো করা হয়ে গেলে সবজির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব।
মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ধুয়ে রাখা মুড়িগুলো দিয়ে দিব। এরপর এগুলোকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। চুলার আঁচ লোতে রেখে এগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। 2 মিনিট পর মুড়িগুলোকে চুলা থেকে নামিয়ে নিব এবং একটি পাত্রে ঢেলে পরিবেশন করে নিব। আমি মুড়িগুলোকে একটি পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন, মুড়ির এই নাস্তাটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও খুবই মজার হয়েছে। হাতে সময় কম থাকলে অল্প উপকরণে ঝটপট যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই এগ ফ্রাইড মুড়িগুলো। মুড়ির এই নাস্তাটি খেতে কতটা মজার হয় আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ডিম আর মুড়ি দিয়ে তৈরি অসম্ভব মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। বিকেলে চায়ের সাথে কি নাস্তা খাবো সেই চিন্তা প্রতিদিনই থাকে, আর বিকেলের এই নাস্তার চিন্তা দূর করতে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম একটি মজার নাস্তা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ মুড়ি। আপনারা চাইলে মুড়ির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে ডিমের পরিমাণও বাড়িয়ে নিতে হবে। এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। এখন ডিমটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিম স্ক্রাম্বল করা হয়ে গেলে এক পাশে নিয়ে নিচ্ছি। ডিম এক পাশে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। এখন পেঁয়াজ কাঁচামরিচগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু নরম হয়ে আসলে ডিমের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে মুড়িগুলো অ্যাড করে নিচ্ছি। এখন মুড়িগুলোকে ডিমের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সরিষার তেল। এখন আবারও কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে মুড়িগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। এখানে চেষ্টা করবেন অবশ্যই সরিষার তেল ব্যবহার করার জন্য, কারণ মুড়ির মধ্যে সরিষার তেল ব্যবহার করলে খেতে অনেক বেশি ভালো লাগে। মুড়ি ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটি পাত্রে ঢেলে পরিবেশন করে নিব। অনেকেই শুকনো মুড়ি খেতে একেবারেই পছন্দ করেন না, কিন্তু এভাবে মুড়ি ভেজে নিলে খেতে এতটাই মজার হবে যে বাসার সবাই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। খুব কম সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটি আপনিও চাইলে তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাটি খেতে কতটা মজার হয় আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে একেবারেই কম উপকরণে খুবই সহজ একটি recipe নিয়ে। আজকে আমি আপনাদেরকে ফুটন্ত দুধে এক কাপ মুড়ি দিয়ে ভীষণ মজার পায়েস তৈরি করে দেখাবো। ঘরে থাকা দুই একটি উপকরণ দিয়েই আপনিও চাইলে ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম একটি মজার পায়েস। আর মুড়ি দুধের এই রেসিপিটি খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ কিশমিশ। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে 2 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটই ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব 2টি এলাচ। এলাচের মুখগুলোকে আমি সামান্য ছিলে নিয়েছি। এখন আবারও সামান্য নেড়েচেড়ে ভেজে নিব। চেষ্টা করবেন এখানে অবশ্যই ঘি ব্যবহার করার জন্য, এতে করে পায়েস থেকে খুব ভালো সুঘ্রাণ পাবেন আর খেতেও অনেক বেশি মজার হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগের থেকে জাল করে রাখা হাফ লিটার লিকুইড মিল্ক। আর এই নাস্তার জন্য দুধটাকে অবশ্যই ঘন করে জাল করে নিতে হবে। এবার দুধটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এবার ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব 1 কাপ মুড়ি। আর এই মুড়িটাকে অবশ্যই চেলে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সম্পূর্ণ মুড়ি ঢালা হয়ে গেলে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে মুড়িগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে সিদ্ধ করে নেব। 4 মিনিট পর মুড়িগুলোকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, মুড়িগুলো অনেকটাই সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব 1.5 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করতে পারেন। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি চিনিটা এই পর্যায়ে অ্যাড করছি কারণ চিনি থেকে যে পানিটা বের হবে তার কারণে পায়েসটা অনেকটাই পাতলা হয়ে যাবে। মিশানো হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে পায়েসটাকে 5 মিনিটের মতো জাল করে নিব। 5 মিনিট পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখুন, পায়েসটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব এবং পরিবেশন করে নিব। এখন এগুলোকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। খুব সহজেই তৈরি করে নিয়েছি মুড়ির এই পায়েস। দেখুন, পায়েসটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়েছে। বাসায় পোলাওর চাল সবসময় না থাকলেও মুড়িটা কিন্তু সবসময়ই থাকে। তাই হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে ঘরোয়া এই উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারেন এরকম একটি মজার পায়েস। আর মুড়ির তৈরি এই পায়েসের স্বাদ কিন্তু কোনো অংশেই কম নয়। এখন এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কিশমিশ। বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নেবে। মুড়ির এই পায়েসটি আপনারা চাইলে গরম থাকা অবস্থায় খেতে পারেন, আবার চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। যেভাবেই খান না কেন এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে মুড়ি আর ডিম দিয়ে সম্পূর্ণ নতুন একটি নাস্তার রেসিপি নিয়ে। মুড়ি আর ডিমের এই নাস্তাটি তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই অসম্ভব মজার হয়। বিকেলে চায়ের সাথে এরকম একটি মজার নাস্তা আপনিও চাইলে ঝটপট তৈরি করে নিতে পারেন। আর এই নাস্তাটি খেতে কতটা মজার হয় আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বাটিতে একটি ডিম ভেঙে নিচ্ছি। এরপর অন্যদিকে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ মুড়ি। এবার ভেঙে রাখা ডিমটিকে মুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একে একে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি।
1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বড় সাইজের 2টি মেশ করা সিদ্ধ আলু। এরপর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া। 3 টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। 1 চা চামচ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে খুব বেশি মাখানোর প্রয়োজন নেই। সামান্য মথে নাস্তার জন্য একটি ডো তৈরি করে নিব। আর এই নাস্তার ডো তৈরি করার জন্য আমি এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করছি না। ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি হাত ধুয়ে ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে নিচ্ছি। এরপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে সামান্য চেপে চেপে চ্যাপটা করে চপের মতো শেপ দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আপনাদেরকে আরেকটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। নাস্তাগুলো যখন একপাশ খুব সুন্দর কালার চলে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে আস্তে আস্তে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতেও দারুণ মজার হয়েছে। এখন আপনাদেরকে একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কতটা ইয়াম্মি হয়েছে। এই নাস্তাটি একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, কেউ বুঝতেই পারবে না যে এত মজার একটি নাস্তা মুড়ি দিয়ে তৈরি। আর এই নাস্তাগুলো খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।